হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বর আশীর্বাদে আমিও ভালো আছি। তোমাদের অনেক আগেই আমি আপডেট দিয়ে রেখেছিলাম যে আমি আর আমার কয়েকজন স্টুডেন্ট মিলে মায়াপুর যাচ্ছি। ইতিমধ্যে তো তোমরা কিছু শর্টসও দেখে ফেলেছো। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বাড়ি থেকে মায়াপুর যাওয়া এবং আসা A to Z কি কি করলাম সমস্তটা। আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি ভোর সাড়ে পাঁচটা নাগাদ। টোটো করে বীরনগর স্টেশনে আসলাম ছটা ছয়ে, যেমনটা তোমরা দেখলে। ট্রেনের টিকিটের ভাড়া ছিল আপ ডাউন পার হেড দশ টাকা। এখানে যতজনকে দেখছো সবাই ভোর সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে গেছে, তাই সবার চোখ ঘুমে আদো আদো। আসলে ব্যাপারটা হয়েছে আমরা মেয়ে, তাই আমাদের সাজগোজ করতে একটু লেট হবে, এটাই স্বাভাবিক। তাই জন্যই কিন্তু সাড়ে তিনটেই ঘুম থেকে ওঠা হয়েছে। বীরনগর থেকে ছটা সতেরো ট্রেন ধরে আমরা কৃষ্ণনগর স্টেশনে পৌঁছলাম। এরপর আমাদের টার্মিনাল মায়াপুর ঘাট। আর আমাদের মায়াপুর ঘাটে যেতে টোটো ভাড়া নিয়েছে পার হেড পঁচিশ টাকা করে। এখান থেকে দুটো টোটো নিয়েছি। আসলে আমরা মোট চোদ্দ জন, বারো জন মেয়ে এবং দুজন ছেলে। কৃষ্ণনগর স্টেশন থেকে মায়াপুর ঘাটে যেতে আমাদের দুটো টোটোই হয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে যখন আমরা বেরোচ্ছিলাম বীরনগর স্টেশনের উদ্দেশ্যে তখন কিন্তু আমরা তিনটে টোটো ভাড়া করে নিয়েছিলাম। কৃষ্ণনগর থেকে মায়াপুর ঘাট যাওয়ার যে পথটা, এই রাস্তাটা এত সুন্দর, দুপাশে শুধু গাছ আর গাছ। গাছগুলো তো পথিকজনের ছাতা হয়ে রয়েছে, তাছাড়াও এই রাস্তাটা এত নিবিড় এবং স্নিগ্ধ, খুবই ভালো লাগে এই জায়গাটা। কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো দিয়ে মায়াপুর ঘাট যেতে চল্লিশ মিনিট মতো লাগে। আর এই চল্লিশটা মিনিট টোটোতে বসে হাওয়া খেতে খেতে আমি কেবলই ভেবে যাচ্ছিলাম এই টোটো যেন মায়াপুর মন্দির পর্যন্ত নিয়ে যায়, কিন্তু সেটা তো সম্ভব না। মাঝে আছে একটা নদী, সেই নদী পার হতে হবে নৌকা দিয়ে। এখানে আছে ক্লাস এইটের একজন স্টুডেন্ট, ক্লাস নাইনের কোনো স্টুডেন্ট আসেনি, ক্লাস টেনের দুজন স্টুডেন্ট, ক্লাস ইলেভেনের একজন, ক্লাস টুয়েলভের দুজন, আর গ্র্যাজুয়েশনের একজন ফার্স্ট সেমের, আর আমি আর সাথে আছে আমার বোন, এই মিলে চোদ্দো জন যাচ্ছি মোট। তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এলাম এই নদীর ঘাটে। এই নদীর ঘাটটার নাম কিন্তু হুলোর ঘাট।
মায়াপুর ঘাটে আমরা যাইনি। এর আগে আমি যতবার মায়াপুরে এসছি মায়াপুর ঘাট থেকেই কিন্তু ট্রলারে বা নৌকো করে গঙ্গা পার হয়েছি। এটা কিন্তু গঙ্গা নয়, এটা নদী। হুলোর ঘাট থেকে নদীতে আমরা নৌকো করে পার হচ্ছি। এই ঘাটটা আমি চিনতাম না, এটা আমার নতুন অভিজ্ঞতা। এখানে একটা অবাক করা বিষয় দেখলাম, সবজি ভর্তি টোটোও কিন্তু নৌকা দিয়ে পার হচ্ছে। নৌকা দিয়ে পার হতে পার হেড দু টাকা মাত্র ভাড়া নেয়। নদীটা পার হয়ে সবাই মিলে পাঁচ থেকে ছ মিনিটের মতো হাঁটলাম। হেঁটেই কিন্তু মায়াপুর। ওই যে দেখছো মন্দিরটা দূরে, ওটা কিন্তু মায়াপুরের নতুন মন্দিরটা, এখান থেকেই দেখা যাচ্ছে। আমরা যে রাস্তাটা দিয়ে এখন হেঁটে এলাম, এই রাস্তাটার দুধারে বাবলা গাছ। এই রাস্তাটা দিয়েও কোনোদিন আমি আসিনি। দেখতে দেখতে চলে এলাম আমাদের নদিয়ার শ্রীধাম মায়াপুর মন্দিরে। এটা হলো আমাদের মায়াপুরের একদম পুরনো মন্দির। এই সমাধিস্থলে কিন্তু আমি ছোট থেকে বহুবার এসেছি। চলো এখানে আমরা পরে ঢুকছি, আগে আমরা খাবারের টিকিটটা কেটে নিই, কারণ দুপুর বারোটার পর কিন্তু আর খাবারের টিকিট পাওয়া যায় না। বারোটা থেকে খাবার দেওয়া শুরু হয়ে যায়। আমরা কত টাকার টিকিট কাটলাম এবং সেই টিকিটে কি কি খাবার দেওয়া হচ্ছে সব বলবো তোমাদের। তার আগে চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনই গিয়ে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব সবার আগে যেন তুমি দেখতে পাও। আমরা এতটাই সকাল সকাল এখানে পৌঁছে গেছি, এই পার্কটাতে শুধু আমাদেরই দেখা যাচ্ছে। খোলা জায়গা পেয়ে যে যার মতো রিলস করছে, ভিডিও বানাচ্ছে এবং ফটোও তুলে নিচ্ছে। ইতিমধ্যেই আমরা একটা জায়গা থেকে খিচুড়ি ভোগ পেয়ে গেলাম। সবাই মিলে সেই খিচুড়ি ভোগ মহা আনন্দে খেলাম, কারণ খিচুড়িটা খুবই সুস্বাদু এবং এই খিচুড়িটার জন্য কিন্তু আমাদের কোনো পে করতে হয়নি। এখন অনেকটাই রোদ উঠে গেছে, যেহেতু এখন প্রচণ্ড গরম, তাই সবাই মিলে একটা গাছতলায় বসে ভোগটা সুন্দর মতো খেয়ে শেষ করলাম। জানো তো, বাড়িতে থেকে থেকে একঘেয়েমি কাটানোর জন্য মাঝে মাঝে এরকমটা বেরিয়ে পড়লে খুবই ভালো লাগে। আর সেই ভ্রমণটা যদি হয় কোনো কাছের মানুষদের সাথে, তাহলে তো আনন্দের ভাগটা আরও দ্বিগুণ হয়ে যায়। ছাত্রছাত্রীদের কাছের মানুষ কেন বললাম? হ্যাঁ, ছাত্রছাত্রীদের সঙ্গে শুধুমাত্র পড়াশোনা বা টাকা পয়সার হিসেবটুকুর কোনো সম্পর্ক আমার সঙ্গে নেই, তাদের সঙ্গে কিন্তু আমার একটা বন্ধুত্ব ভাবও রয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় পিতামাতার সঙ্গে সন্তানের সম্পর্ক এবং শিক্ষকের সঙ্গে শিক্ষার্থীর সম্পর্ক যদি মধুর হয় এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, তাহলে কোনো উচ্ছৃঙ্খলাটা বাড়ে না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওদের মনের ভাবটা বোঝা। ওদের মনের ভাবটা আমি বুঝতে পারি, সেই জন্যই হয়তো বন্ধুত্ব ভাবটা হয়ে ওঠার জন্য কোনো বাধা বা বিপত্তি আসেনি। এখন প্রায় একটা তিরিশ, এই সময় আমরা যাব দুপুরের খাবার খেতে। টিকিটটার কথা বলছিলাম না, পঞ্চাশ টাকা দিয়ে পার হেডের টিকিট কেটেছিলাম আমরা সবাই। এই জায়গাটা অনেকটা বড়, প্রচুর মানুষ বসে এখানে খেতে পারে। আমরা সবাই তো বসে গেছি, এখনও আমাদের পাতা বা গ্লাস আসেনি। আমরা কিন্তু ওখানে যাওয়া থেকে শুরু করে খাওয়া এবং বাড়িতে আসা পর্যন্ত সমস্ত মুহূর্তেই আনন্দ করে গেছি। আমরা যে টিকিটটা কেটেছিলাম ওই টিকিটের মধ্যে প্রথমেই ছিল খিচুড়ি, এই খিচুড়ি দেখেই কিন্তু সব স্টুডেন্টরা বলেছিল এই টিকিটটা কাটার কথা। খিচুড়িটা কিন্তু বরাবরের মতো এবারেও খুবই সুস্বাদু ছিল। খিচুড়ি শেষ হতেই এবার চলে এলো সাদা ভাত এবং পাঁচমিশালি একটা তরকারি। আবারও ভাত নেওয়া হলো, নিয়ে ডাল এলো। অন্যান্য যতবার আমি এখানে এসছি ওদের পরিবেশন করার স্টাইলটা খানিকটা ভিন্ন ছিল, এবার একটু আলাদা রকমের দেখলাম। ওরা আবারও ভাত নিয়ে এসেছিলো এবং আলাদা রকমের একটা তরকারি নিয়ে এসেছিলো। তাছাড়াও ছিল ডাল এবং চাটনি। ওভারঅল খাবারটা কিন্তু দারুণ ছিল। খাওয়া দাওয়ার পরই আমরা একটু বিশ্রাম করে চলে যাচ্ছি গোশালার দিকে। আমি এতবার এসছি কিন্তু গোশালাতে কোনোদিনও যাইনি, ইভেন রাস্তাটাও চিনতাম না। আগে অনেকবার দেখার ইচ্ছে হয়েছিল কিন্তু সময় হয়ে ওঠেনি। আমরা এখানে পৌঁছতেই দেখি গোমাতারা খাচ্ছিল। জায়গাটাও কিন্তু ভারী সুন্দর ছিল। আচ্ছা, তোমাদের বলা হয়ে ওঠেনি, আমরা যখন খাওয়া দাওয়া করে বেরোচ্ছিলাম তখন দেখি বাইরে গীতা সমেত ছটা বই বিক্রি হচ্ছে দুশো নিরানব্বই টাকায়, প্লাস একটা ক্যালেন্ডারও ছিল। আর বই দেখলে তো আমি লোভ সামলাতে পারি না। যখনই শুনেছি গীতা সমেত পাঁচটা বই দুশো নিরানব্বই টাকা বিক্রি হচ্ছে, তখনই শোনা মাত্রই আমি নিয়ে নিয়েছি। বইগুলো আমি তোমাদের আলাদা কোনো শর্টস ভিডিওতে দেখিয়ে দেবো, এখন দেখানো সম্ভব হচ্ছে না। সব গরুগুলোকে আমার তো সাধারণ গরুর মতোই লাগছিল, কেবল এই গরুটা ছাড়া। এই গরুটা অনেক বড় ছিল। তাছাড়াও এই গোমাতার শিংগুলো কিন্তু অনেক বড় বড়। এখান থেকে গিয়ে আমরা যাব সন্ধ্যা আরতির জন্য। সন্ধ্যা আরতির ওইখানে তো পারমিশন নেই ফোন নিয়ে ঢোকার, সুতরাং ভিডিও আমি করতে পারলাম না। সন্ধ্যা আরতি দেখে তো আমাদের অনেক বেশি ভালো লেগেছিল, মন পুরো আত্মহারা হয়ে গিয়েছিল। কিন্তু আমাদের এখন বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গিয়েছে যেহেতু। মন্দির থেকে ঘাট পর্যন্ত পার হেড দশ টাকা দিয়ে আমরা ঘাটে পৌঁছে গেলাম। এখন কিন্তু ওপারে যাওয়ার জন্য আমাদের পার হেড নৌকা ভাড়া তিন টাকা করে লাগলো। আবারও টোটো করে চলে এলাম কৃষ্ণনগর স্টেশনে, কিন্তু এবার কৃষ্ণনগর স্টেশনে আসতে কিন্তু আমাদের পার হেড তিরিশ টাকা করে নিয়েছে। ফিরতে ফিরতে এতটা খিদে পেয়ে গেছে, আমরা সবাই মিলেও ট্রেনের মধ্যে মুড়ি মাখা খেয়ে নিলাম। মায়াপুরে তোলা কিছু ছবি তোমরা দেখতে থাকো। আমরা এবার বীরনগর থেকে বাড়ি যাই। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো ভিডিওতে কোথায় কি খরচ হলো আমি তোমাদের সমস্তটা বললাম, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। মায়াপুর ঘুরতে গেলে কত টাকা খরচ হবে তোমরা সবাই বুঝতে পারবে। আশায় রইলাম কবে সাধারণভাবে আবার নতুন মন্দিরটা চালু হয়ে যাবে। যবেই চালু হবে রাধা মাধব চাইলে আবারও যাব। আজ তবে আসি। হরে কৃষ্ণা।